সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব একের পরিপূরক এবং দুইয়ের পরিপূরক পদ্ধতি কি। তো বাইনারি সংখ্যা পদ্ধতিতে একের পরিপূরক হচ্ছে যখন আমরা এই যে 1 0 1 0 বাইনারি পদ্ধতিতে আমরা জানি এর প্রতীক হচ্ছে দুইটি, 1 এবং 0। তো 1 এবং 0কে যখন রিপ্লেস করব, 1কে যখন 0 দ্বারা রিপ্লেস করব, 1কে যখন 0 দিয়ে রিপ্লেস করব, 0কে যখন 1 দ্বারা রিপ্লেস করব, 1কে যখন 0 দ্বারা রিপ্লেস করব, 0কে 1 দ্বারা এবং 1কে 0 দ্বারা। তার মানে কি, 1কে 0তে রূপান্তর করতে হবে এবং 0কে 1কে যদি রূপান্তর করে দেই, রূপান্তর বলতে যদি চেঞ্জ করে দেই, 1কে 0 এবং 0কে 1, তাহলে যে সংখ্যাটা আমরা পাবো সেই সংখ্যাটাকে বলা হচ্ছে ওয়ানস কমপ্লিমেন্ট অথবা একের পরিপূরক। তার মানে যে কোনো সংখ্যাকে আমরা প্রথমে বাইনারি করব এবং বাইনারি সংখ্যাটাকেই যখন 1কে 0 এবং 0কে 1কে যদি রিপ্লেস করি, পরিবর্তন করে দিই, তাহলে যে সংখ্যাটা পাবো সেটা হচ্ছে ওয়ানস কমপ্লিমেন্ট। এবং টুস কমপ্লিমেন্ট অথবা দুইয়ের পরিপূরক হচ্ছে যখন একের পরিপূরকের সাথে আমরা এক যোগ করে দেব, একের পরিপূরকের সাথে যখন এক যোগ করব তাহলে যে সংখ্যাটি পাবো এইটাকে বলা হচ্ছে দুইয়ের পরিপূরক। তাহলে জিরোর সাথে মনে রাখতে হবে আমরা কিন্তু নিচের শুধুমাত্র ওয়ানস কমপ্লিমেন্টের সাথে ওয়ান যোগ করব। তাহলে জিরোর সাথে ওয়ান যোগ করলে হয় 1, এখানে থাকলো 0 1 0 1 0। তো এইটাকে বলা হচ্ছে টুস কমপ্লিমেন্ট অথবা দুইয়ের পরিপূরক। জাস্ট এতটুকু মনে রাখতে হবে যে ওয়ানস কমপ্লিমেন্ট আমরা যে মানটা পাবো সেই মানের সাথে যদি অন যোগ করে দেই তাহলে আমরা টুস কমপ্লিমেন্ট পেয়ে যাব। তো ওয়ানস কমপ্লিমেন্ট এবং টুস কমপ্লিমেন্ট আসলে কেন ব্যবহার করা হয়? আমরা জানি গাণিতিক অপারেটর হচ্ছে চারটা, যোগ, বিয়োগ, গুণন এবং ভাগ। এই চারটা হচ্ছে গাণিতিক অপারেটর। তো নর্মালি যখন ডেসিমেল পদ্ধতিতে আমরা যোগ করি, বিয়োগ করি, গুণ করি, ভাগ করি, তখন আলাদা আলাদা অপারেটর নিয়ে আমরা কাজ করে থাকি। কিন্তু কম্পিউটার পদ্ধতিতে অথবা বাইনারি পদ্ধতিতে আমরা যোগের কাজ যোগের মাধ্যমে করব, গুণনের কাজ যোগের মাধ্যমে করব। তার মানে এইখানে যে চারটা অপারেটর রয়েছে সবগুলোর কাজই করা হয় হচ্ছে যোগের মাধ্যমে।
তো আমরা জানি যে গুণন হচ্ছে যোগের একটা সংক্ষিপ্ত রূপ, গুণন হচ্ছে যোগের একটা সংক্ষিপ্ত রূপ। যেমন 3 যোগ 3 যোগ 3, তিনটা 3 যোগ করলে হয় পাবো আমরা 9। একই রকমভাবে 3-এর সাথে যদি আমরা 3 গুণ করি তাহলে কিন্তু আমরা 9 পাবো। তার মানে বারবার গুণ করেই আমরা যোগ করতে পারি, বারবার যোগ এবং গুণের মধ্যে একটা সম্পর্ক রয়েছে। এখন আমরা দেখব ভাগের সাথে আবার বিয়োগের একটা সম্পর্ক রয়েছে। তো ভাগের সাথে বিয়োগের কি সম্পর্ক রয়েছে আমরা যদি দেখি, যেমন 5কে যদি আমরা 25কে যদি আমরা 5 দ্বারা ভাগ করি, 25কে আমরা 5 দিয়ে ভাগ করলে 5 5 25 পাবো, ভাগশেষ 0। একই রকমভাবে আমরা 25 থেকে যদি 5 বিয়োগ করি তাহলে এখানে পাবো 20, এখান থেকে 5 বিয়োগ করলে পাবো 15, এইভাবে 5 বিয়োগ করলে 10, 5, এইভাবে। তার মানে 25 সংখ্যাটাকে আমরা 5 জনকে যদি ভাগ করে দিতে চাই 25 টাকা, তাহলে আমরা ভাগের মাধ্যমে করতে পারি, আবার বিয়োগের মাধ্যমে করতে পারি। তো বাইনারি পদ্ধতিতে আমরা যদি বিয়োগের কাজ যোগের মাধ্যমে করতে পারি তাহলে কিন্তু আমরা যোগ, বিয়োগ, গুণন, ভাগ এই চারটা অপারেটরের কাজই যোগের মাধ্যমে করতে পারবো। তো আসলে এই বিয়োগের কাজ যোগের মাধ্যমে করার যে প্রক্রিয়া, এটাকে বলা হচ্ছে টুস কমপ্লিমেন্ট। আসলে টুস কমপ্লিমেন্টের উদ্দেশ্যই হচ্ছে বিয়োগের কাজটাকে আমরা যোগের কীভাবে করতে পারি আমরা সেটা দেখব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা দেখব কিভাবে হেক্সা এবং অক্টাল দুটি সংখ্যা রয়েছে, এই দুটি সংখ্যার যে পার্থক্য এইটা আমরা দুইয়ের পরিপূরক পদ্ধতির মাধ্যমে করব। তো একটা বিষয় আমাদের একটু জানতে হবে যে নাম্বার সিস্টেমের যে দুটা প্রশ্ন হবে তার মধ্যে একটা প্রশ্ন অবশ্যই রূপান্তর থেকে আসবে। তৃতীয় অধ্যায় থেকে যে প্রশ্ন দুটো হবে সেখান থেকে অবশ্যই এটা নাম্বার সিস্টেমের রূপান্তর থেকে আসে, এবং নাম্বার পদ্ধতির রূপান্তরের মধ্যে যে পরিপূরক যেটা আছে এই পরিপূরকটা, এটার প্রশ্ন আসার সম্ভাবনা আসলে 80%। বেশিরভাগ প্রশ্নতে আমরা দেখি দুটি সংখ্যার যোগের পার্থক্য, বিয়োগের পার্থক্য যোগের মাধ্যমে দেখাও অথবা পরিপূরক পদ্ধতিতে দেখাও। তো পরিপূরক কথাটা থাকলে অথবা যদি পার্থক্য কথাটা থাকে তাহলে অবশ্যই আমরা এই নিয়মটা ফলো করব, এবং এইখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। তো অবশ্যই এটা আমাদেরকে ভালোভাবে শিখতে হবে।
তো আমরা যদি পরিপূরক পদ্ধতিতে কোনো সংখ্যার যোগ করতে চাই তাহলে অবশ্যই আমাদের নিচের এই পয়েন্টগুলো মনে রাখতে হবে। এটা একেবারে নিজস্বই আমার চিন্তা ভাবনা থেকে করা। তো এটা যদি এই স্টেপ বাই স্টেপ যদি আমরা মনে রাখতে পারি তাহলে খুব সহজেই আমরা যে কোনো দুটি সংখ্যার পার্থক্য পরিপূরকের মাধ্যমে আমরা করতে পারবো, যোগ করতে পারবো। আচ্ছা, তো এক নম্বর হচ্ছে সংখ্যাগুলোকে ডেসিমেলে রূপান্তর করব। তো এখানে হয়তো দুটি সংখ্যা, একটা অক্টাল থাকতে পারে, একটা হেক্সাডেসিমেল থাকতে পারে, একটা বাইনারি থাকতে পারে, তো যে কোনো একটা সংখ্যা থাকতে পারে। তো আমরা আসলে বুঝবো না যে কোন সংখ্যাটা ছোট এবং কোন সংখ্যাটা বড়। এই জন্য আমরা যেহেতু ডেসিমেল সংখ্যাটা আমরা সবাই বুঝি, ডেসিমেল সংখ্যায় যেহেতু আমরা গণনা কার্য করে থাকি, তো খুব সহজে আমরা এটা বুঝতে পারবো যে কোন সংখ্যাটি বড় এবং কোন সংখ্যাটি ছোট। এই জন্য আমাদের কী করতে হবে, যদি অক্টাল থাকুক অথবা ডেসিমেল থাকুক অথবা হেক্সা থাকুক অথবা বাইনারি থাকুক, আমরা সেই সংখ্যাকে ডেসিমেলে রূপান্তর করব। এবং দুই নম্বরে কি করব, ডেসিমেল সংখ্যাটাকে আমরা আবার বাইনারিতে রূপান্তর করব। তো অক্টাল থেকে বাইনারি অথবা হেক্সা থেকে বাইনারি সরাসরি নিয়ে অঙ্কটা করা যেতে পারে, তবে সুবিধার্থে যেন অঙ্কটা ভুল না হয় এই জন্য আমরা এই প্রসিডিউরটা ফলো করব। তো ডেসিমেল সংখ্যাকে আমরা বাইনারিতে রূপান্তর করব। তো এক্ষেত্রে আমাদের একটু মনে রাখতে হবে, যদি বাইনারি সংখ্যা 8 সংখ্যার মধ্যে হয় অথবা 8-এর কম হয় তাহলে আমরা সেটাকে 8 বিট করে দেব, 8 বিট করে দেব। যদি বিট দুই একটা কম থাকে সেক্ষেত্রে ডান পার্শ্বে বাম পার্শ্বে সংখ্যা বিটগুলো দিয়ে আমরা 8 বিট করে দিতে পারবো, করে দিলে চলবে। আচ্ছা, তাহলে এক নম্বরে কী করলাম, সংখ্যাগুলো ডেসিমেলে রূপান্তর করলাম। এরপরে হচ্ছে ডেসিমেল সংখ্যাকে আবার বাইনারিতে করব। বাইনারিকে আমরা কি করব, 8 বিট কনফার্ম করব। একটা দুইটা বিট যদি কম থাকে সেক্ষেত্রে অবশ্যই বাম পাশে 0 বসিয়ে 8 বিট পূরণ করে দিতে হবে এবং ছোট সংখ্যাটির 2-এর পরিপূরক করতে হবে। দুটি সংখ্যার মধ্যে যে সংখ্যাটি ছোট সেই সংখ্যাটাকে আমরা কি করব, 2-এর পরিপূরক করব। এক্ষেত্রে অবশ্যই প্রথমে আমরা 1-এর পরিপূরক করব। আমরা 1-এর পরিপূরক জেনে একটু আগে জেনেছি যে 1-এর পরিপূরক হচ্ছে বাইনারি সংখ্যাকে 0, 0কে 1 এবং 1কে 0 দ্বারা রিপ্লেস করাটাই হচ্ছে 1-এর পরিপূরক। তো ছোট সংখ্যাটির 2-এর পরিপূরক করব, প্রথমে 1-এর পরিপূরক করব, এরপরে 2-এর পরিপূরক করব। সবশেষে বড় যে সংখ্যাটি আছে সেই সংখ্যাটির সাথে আমরা ছোট 2-এর পরিপূরক যে মানটা আছে সেই মানটার যোগফল করব এবং এই যোগফলটাই হবে হচ্ছে দুটি সংখ্যার যে পার্থক্য সেটার সমান।
তো শিক্ষার্থীবৃন্দ, আমরা এখানে দুটি সংখ্যা নিয়েছি, একটা হচ্ছে A2 hexadecimal এবং অন্যটা হচ্ছে 74, এটা হচ্ছে অক্টাল। তো আমরা আসলে কিন্তু জানি না যে কোন সংখ্যাটি ছোট এবং কোন সংখ্যাটি বড়। এই জন্য আমরা কি করব, এই দুটি সংখ্যাকে আমরা ডেসিমেলে রূপান্তর করব। তো A2 এ গুণন হচ্ছে 16 প্লাস 2 ইন্টু 16, এর মান দেব হচ্ছে 0, তারপর দেব হচ্ছে 1। তো এইভাবে আমরা ডেসিমেল পদ্ধতি মানটা বের করব। এর মান হচ্ছে 10 গুণন 16 প্লাস 2 গুণন 16 টু the পাওয়ার 0 হচ্ছে 1। তাহলে 16 10 গুণ করলে পাবো হচ্ছে আমরা 160 যোগ হচ্ছে 2, তার মানে এই মানটা পাচ্ছে হচ্ছে 162। A2 hexadecimal সংখ্যাকে যদি আমরা বাইনারি ডেসিমেলে রূপান্তর করি তাহলে আমরা পাবো হচ্ছে 162। একই রকমভাবে 74 এই সংখ্যাটাকে যদি আমরা ডেসিমেলে রূপান্তর করি তাহলে 7 গুণন 8 যোগ 4 গুণন 8, এর পাওয়ার দেব হচ্ছে 0, এর পাওয়ার দেব হচ্ছে 1, 7 8 56 যোগ হচ্ছে 4, 56 এবং 4 যোগ করলে আমরা পাবো হচ্ছে 60। তাহলে এটা হচ্ছে ডেসিমেল সংখ্যা, এটা হচ্ছে ডেসিমেল সংখ্যা। তো যারা আমরা এই ডেসিমেল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে পারে না, তবে তারা অবশ্যই পূর্ববর্তী যে ভিডিওগুলো আছে সেগুলো দেখতে পারলে তারা অবশ্যই সেটা শিখতে পারবে। এখন আমরা দেখব কিভাবে বাইনারিতে রূপান্তর করতে হয়। তো 162 এটার যদি আমরা বাইনারি করি, আমরা জানি এটাকে 2 দিয়ে ভাগ করতে হবে। তো 8 দুগুণা 16, 8 একে 8, যেহেতু জোড় সংখ্যা ছিল সেটা ভাগশেষ 0 হবে। আবার যদি 2 দিয়ে ভাগ করি তাহলে 40 দুগুণে 80, এখানে ভাগশেষ 1 থাকবে। 2 দিয়ে ভাগ করলে 20 দুগুণে 40, ভাগশেষ 0 থাকবে। 2 দিয়ে 10 দুগুণে 20, 0 থাকবে। 2 দিয়ে 5 দুগুণে 10, 0 থাকবে। 2 দিয়ে 2 দুগুণে 4, ভাগশেষ 1 থাকবে। 2 দিয়ে একবার যাবে, ভাগশেষ 0 থাকবে। সব শেষে আমরা 2কে আরেকবার দেব 0 এবং 1। তাহলে আমরা কি পাচ্ছি বাইনারি সংখ্যাটি, নিচ থেকে উপরের দিকে যাব 1 0, তার মানে 162, এটা হচ্ছে ডেসিমেল। আমরা পাবো হচ্ছে 1 0 1 0 1 0 0 0 1 3টা 0, 3 0 1। তাহলে এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত মান। একই রকমভাবে যদি আমরা 74 দেখি, 74-এর বাইনারি বের করব, 2 37 দুগুণা 7 দুগুণা 14, 0, যেহেতু এটা জোড় সংখ্যা 0 হয়ে যাবে। 2 দিয়ে ভাগ করলে 18 দুগুণা 36, ভাগশেষ 1 থাকবে 2 দিয়া 9 দুগুণা 18, ভাগশেষ 0, 2 দিয়া 4 দুগুণা 8, ভাগশেষ 1 থাকবে 2 দিয়া 2 দুগুণে 4, ভাগশেষ 0, 2 দিয়া 1, ভাগশেষ 0, 2 দিয়ে 0, ভাগশেষ কত 1। তার মানে 74 এর বাইনারি হচ্ছে 1 0 0 1 0 0 1 0 1 0। 74-এর যে বাইনারি সেটা আমরা এখানে পেয়ে গেছি। তো আমরা 162-র যে বাইনারি সংখ্যা সেটা পেয়ে গেছি 1 0 1 0 0 0 1 0। তো যেহেতু এটা 8 বিট চলে এসেছে, তাহলে আমাদের আর 8 বিট আলাদাভাবে কিছু করতে হবে না। 1 2 3 4 5 6 7 8। তো এখানে 74 যেটা পাচ্ছি, ছোট সংখ্যাটি পেয়েছি কত বিট? 1 2 3 4 5 6 7, 7 বিট। তো আমরা বলেছিলাম যে এটাকে 8 বিট করতে হবে। তো এইখানে আমরা একটা 0 দিয়ে দিলাম, 0 দিলে কিন্তু এটা 8 বিট হয়ে গেছে। তো এই পর্যায়ে আমরা দুটি সংখ্যাকে 8 বিট করে নিয়েছি, ডেসিমেল করে নিয়েছি। অক্টাল ছিল, হেক্সা ছিল, সেখান থেকে ডেসিমেল করেছি, ডেসিমেল থেকে বাইনারি করেছি এবং বাইনারি থেকে আমরা 8 বিট করেছি। তো এখন আমরা দেখব ছোট সংখ্যাটি কিভাবে দুইয়ের পরিপূরক করতে হয়। তো আমরা এর আগেও বলেছি যে দুইয়ের পরিপূরক করতে গেলে অবশ্যই একের পরিপূরক করতে হবে। তো একের পরিপূরক করতে গেলে আমি অবশ্যই এই যে 0 এবং 1 যেটা আছে সেটাকে রিপ্লেস করে দেব, 0কে 1 দ্বারা এবং 1কে 0 দ্বারা রিপ্লেস করে দেব। তো এখানে যদি 0কে 1 দিয়ে রিপ্লেস করি 1 পাবো, 1কে 0 পাবো, 0কে 1 পাবো, 1 থাকলে 0 হবে, 0 1 হবে। তো সবগুলো সংখ্যাকে আমি রিপ্লেস করে দিচ্ছি, 1কে 0, 0কে 1 দ্বারা রিপ্লেস করেছি। তো এর রিপ্লেস করার পরে যে সংখ্যাটা পেয়েছি সেটাকে বলা হচ্ছে অনস কমপ্লিমেন্ট, এটাকে বলা হচ্ছে অনস কমপ্লিমেন্ট। তো অনস কমপ্লিমেন্টের পরে আমাদেরকে অবশ্যই টুস কমপ্লিমেন্ট করতে হবে। তো টুস কমপ্লিমেন্টটা হচ্ছে অনস কমপ্লিমেন্টের সাথে 1 যোগ করে দেব। অনেকেই হয়তো পুরোটার সাথে যোগ করে দেয়, সেক্ষেত্রে কিন্তু ভুল হবে। এক্ষেত্রে অবশ্যই যেটা করব, অনস কমপ্লিমেন্ট রিপ্লেস করার পরে যে সংখ্যাটা পেয়েছি তার সাথে আমরা অন যোগ করে দেব। তো একের সাথে এক যোগ করলে হয় 0, হাতে হচ্ছে 1, একের সাথে 0 যোগ করলে পাবো হচ্ছে 1, এরপরে হচ্ছে 1 0 1 1 0 এবং 1। তো এই সংখ্যাটাকে বলা হচ্ছে টুস কমপ্লিমেন্ট অথবা দুইয়ের পরিপূরক। তো এই যে দুইয়ের পরিপূরকের যে আমরা মানটা পেয়েছি, এই মানটাকে আমরা হেক্সাডেসিমেলের যে ডেসিমেল সংখ্যার 162 যে বাইনারি সংখ্যাটা পেয়েছি এর সাথে যোগ করব। তো এইখান থেকে যদি আমরা একটু এইভাবে করে দেই যে -74, এটা হচ্ছে ডেসিমেল মান পেয়েছি কত 1 0 1 1 0 1 1 0 1 0 1 1 0 1 1 0। তো এই দুইটা বাইনারি সংখ্যাকে আমরা এই পাশে যোগ করব, এই পাশে যোগ করব, আর এই ডেসিমেল যে সংখ্যাটা রয়েছে এই পাশে বিয়োগ করে দেখব যে ঠিক আছে কিনা। তো 162 থেকে যদি আমরা 74 বিয়োগ করে দিই তাহলে বিয়োগ ফল পাবো হচ্ছে 88। এবং এখানে যদি দুইটা বাইনারি সংখ্যা যোগ করে দিই তাহলে 0-র সাথে 0 যোগ করলে হবে 0, 1-এর সাথে 1 যোগ করলে হবে 0, হাতে হচ্ছে 1, 1-এর সাথে 1 যোগ করলে হবে 0, হাতে হচ্ছে 1, 0-র সাথে 0 প্লাস 1 যোগ করলে হবে 1, 0-র সাথে 1 যোগ করলে পাবো হচ্ছে 1, 1-এর সাথে 1 যোগ করলে পাবো হচ্ছে 0, হাতে হচ্ছে 1। তাহলে আমরা এখানে একটা 1 লিখব। তো 1-এর সাথে 1 যোগ করলে হবে হচ্ছে 0 এবং হাতে হচ্ছে 1 থাকবে। তো এক্ষেত্রে আমাদের অবশ্যই একটু গুনে দেখব যে বিট কয়টা হয়েছে। তো এ পাশে দেখি 1 2 3 4 5 6 7 8 9। যেহেতু আমরা 8 বিট নিয়ে শুরু করেছিলাম এবং বিট সংখ্যা এটা বেশি হয়ে যাওয়ায় তাহলে অতিরিক্ত যে বিটটা রয়েছে সেটাকে আমরা বর্জন করে দেব। এটা ক্যারি বিট লিখে দেব বর্জনীয়, বর্জনীয়। বাকি যে মানটা আছে সেই মানটা আমরা যেটা পাবো সেটি হচ্ছে দুটি সংখ্যার পার্থক্য, যেটা 88 পেয়েছি। তো এটা যদি আমরা দেখি বাইনারি থেকে আসলে এটা 88 হয় কিনা, 1 2 4 8, এটা 16 32 64। তো একটু কারেকশন করার জন্য বলতেছি, এটা হচ্ছে 64, তার সাথে যোগ করব হচ্ছে 16, তার সাথে যোগ করব হচ্ছে 8।
6 4 10, 10 8 18, হাতে 1, তার মানে এই পাশে কিন্তু আমরা বাইনারি যে বিয়োগ ফলটা সেটা কিন্তু 88 পেয়ে গেছি। তো ডান পাশে যে বাইনারির যে দুইটা মান সে দুইটা কিন্তু আমরা যোগ করে পেয়েছি 88, এবং বাম পাশে যে ডেসিমেল সংখ্যা দুটি মান সেগুলো বিয়োগ করে পেয়েছি কিন্তু 88। তো দুই পাশে আমরা 88 পেয়ে গেছি। তো এই হচ্ছে ব্যাপার যে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যদি আমরা বিয়োগ করি সেক্ষেত্রে যোগের মানটা পেয়ে যাব। তো এই জন্য প্রশ্নটা এইভাবে আসে, যোগের মান বিয়োগের মান যোগের মাধ্যমে করা হয়। আশা করি সবাই বুঝতে পেরেছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।